আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের অভিজ্ঞতা ১ prottahik jibone set, এই অভিজ্ঞতার ২৮ পৃষ্ঠার অনুশীলনীর ৮ নং সমস্যা নিয়ে। কোন শ্রেণীর ৪০ জন শিক্ষার্থীর মধ্যে ২৫ জন পাখি পছন্দ করে এবং ১৫ জন বিড়াল পছন্দ করে। পাখি ও বিড়াল দুটি প্রাণী পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা ১০ জন। কতজন শিক্ষার্থী পাখি ও বিড়াল কোনোটিই পছন্দ করে না তা ভেনচিত্রের সাহায্যে নির্ণয় করো। মনে করি মোট শিক্ষার্থীর সেট সমান ইউ, পাখি পছন্দ করা শিক্ষার্থীর সেট সমান বি, বিতে বার্ড। এখানে আমরা পাখি পছন্দ করা শিক্ষার্থীর সেটকে বি ধরলাম, আমাদের এখানে এ ধরলেও হতো, আমরা আমাদের সুবিধার জন্য আমরা এখানে এই সেটটিকে বি ধরলাম। বিড়াল পছন্দ করা শিক্ষার্থীর সেট সমান হচ্ছে সি, সিতে ক্যাট। আমরা বিড়াল পছন্দ করে এমন শিক্ষার্থীর সেটকে আমরা কি ধরলাম? সি ধরলাম। এখন এন অফ you total শিক্ষার্থীর সংখ্যা, টোটাল শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ৪০ জন। এন অফ বি, বি মানে হচ্ছে পাখি পছন্দ করা শিক্ষার্থীর সেট। এন অফ বি মানে হচ্ছে পাখি পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ২৫ জন। এন অফ সি অর্থাৎ বিড়াল পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা ১৫ জন। N of B intersection C অর্থাৎ পাখি এবং বিড়াল দুটিই পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ১০ জন। এবার আমরা ভেনচিত্র অঙ্কন করব। এটা হচ্ছে সার্বিক সেট you, এটা হচ্ছে বি সেট, এটা হচ্ছে সি সেট। তাহলে আমরা এখানে লিখলাম বি, এখানে লিখলাম সি। পাখি এবং বিড়াল দুটি পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 10। পাখি এবং বিড়াল দুটি পছন্দ করে, এই অংশটা হচ্ছে কিন্তু এইটা, তাহলে আমরা এখানে লিখলাম 10। অর্থাৎ এখানে এই 10 জন কি করে? পাখি পছন্দ করে, আবার বিড়ালও পছন্দ করে। এবার দেখো পাখি পছন্দ করে টোটাল কতজন? 25 জন। এর মধ্যে কিন্তু অলরেডি 10 জন আছে, তাহলে আর বাকি থাকে কতজন? বাকি থাকে 15 জন। তাহলে 15 জন, এই 15 জন কিন্তু শুধু পাখি পছন্দ করে, এরা কিন্তু বিড়াল পছন্দ করে না। আর এই 10 জন কি পাখি এবং বিড়াল দুটিই পছন্দ করে। এন অফ সি, সি মানে হচ্ছে বিড়াল পছন্দ করে। তাহলে বিড়াল পছন্দ করে টোটাল হচ্ছে 15 জন, এর মধ্যে 10 জন এখানে আছে অলরেডি, তাহলে আর বাকি থাকে কতজন? 5 জন। এই 5 জন শুধু বিড়াল পছন্দ করে, এরা পাখি পছন্দ করে না। তাহলে আমরা পেলাম পাখি এবং বিড়াল পছন্দ করে এখানে কতজন? 10 জন, অর্থাৎ এই অংশ। আর শুধু পাখি পছন্দ করে 15 জন, শুধু বিড়াল পছন্দ করে 5 জন। আমাদেরকে ব্যঞ্চিত্রের মাধ্যমে নির্ণয় করতে হবে বিড়াল এবং পাখি কোনোটিই পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা কত। পাখি অথবা বিড়াল অথবা উভয় প্রাণী পছন্দ করে, পাখি অথবা বিড়াল অথবা উভয় প্রাণী পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা N of B union C. B union C মানে হচ্ছে বি এবং সি এর মধ্যে কমন আনকমন সকল উপাদান। অর্থাৎ আমরা ব্যঞ্চিত্রে দেখেছি যে বি ইউনিয়ন সি বা দুইটা সেটকে ইউনিয়ন করলে পুরা দুইটা সেটই কি মার্ক করা হয়, দুইটা সেটের যত উপাদান আছে সবগুলোই হয়। তাহলে আমাদের এখানে B union C, N of B union C মানে হচ্ছে কি এই বি সেটে এবং সি সেটে যত উপাদান আছে সবগুলি। তাহলে এখানে আছে প্রথমে 15 যোগ 10 যোগ 5, টোটাল হচ্ছে কত? 30। তাহলে পাখি অথবা বিড়াল অথবা উভয় প্রাণী পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 30। আর বাকি যারা আছে তারা কি পাখি বা বিড়াল কোনোটিই কিন্তু পছন্দ করে না। পাখি অথবা বিড়াল কোনোটিই পছন্দ করে না পাখি অথবা বিড়াল কোনোটিই পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা সমান এন অফ you মোট শিক্ষার্থীর সংখ্যা minus N of B union C. N of U মানে হচ্ছে মোট শিক্ষার্থীর সংখ্যা, N of B union C মানে হচ্ছে কি যারা শুধু পাখি পছন্দ করে অথবা বিড়াল পছন্দ করে অথবা উভয়টাই পছন্দ করে তাদের সংখ্যা। তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা থেকে যদি আমরা পাখি পছন্দ করে অথবা বিড়াল পছন্দ করে অথবা উভয়টাই পছন্দ করে এদের সংখ্যা বাদ দিয়ে দিই, তাহলে যে সংখ্যাটা থাকবে তারা পাখি অথবা বিড়াল কোনোটিই পছন্দ করে না। তাহলে এন অফ you মানে হচ্ছে 40 বিয়োগ N of B union C, এটা মানে হচ্ছে 30। তাহলে 40 থেকে 30 গেলে থাকে কি 10। তাহলে আমরা পেলাম পাখি অথবা বিড়াল কোনোটিই পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা 10। তাহলে আমরা একটু ব্যঞ্চিত্র আবার দেখি। টোটাল এন অফ you হচ্ছে 40, শুধু পাখি পছন্দ করে 15 জন, পাখি এবং বিড়াল পছন্দ করে 10 জন, বিড়াল পছন্দ করে 5 জন। তাহলে পাখি, বিড়াল এবং পাখি এবং বিড়াল উভয়টা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হলো টোটাল 30 জন। আর বাকি থাকে কতজন? 10 জন, যারা কি কোনোটাই পছন্দ করে না, পাখি অথবা বিড়াল কোনোটিই পছন্দ করে না। তাহলে এই 10 জন হবে এখানে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের আলোচনা তোমাদের কাছে ভালো লেগেছে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।